প্ল্যান হলো ইসকাতুল খেলাফা, খেলাফতকে নিশ্চিহ্ন করে দেওয়া। সর্বশেষ খেলাফত ছিল অটোমান খেলাফত বা ওসমানী খেলাফত, এটাকে তারা বিলুপ্ত করে দিয়েছে। বিলুপ্ত করে দেওয়ার পরে মুসলিম জাহানে আর দ্বিতীয়বার প্রায় একশো বছর পার হয়ে গিয়েছে, এরপরে আর দ্বিতীয়বার ইসলামিক খেলাফত আর ফিরে আসে নাই। অবগত রয়েছেন আপনারা যারা ইতিহাস পড়েছেন, মুসলিম ইতিহাস যাদের জানা রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্ক, প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত তুরস্ক মুসলিম জাহান শাসন করত, আরব জাহান শাসন করত, বিশাল এরিয়া তারা শাসন করত। তো মুসলিম জাহান বিশেষ করে একটা খেলাফতের অধীনে থাকার কারণে আপনারা অবগত রয়েছেন, যারা পড়াশোনা করেন তারা জানেন, পুরো ইউরোপ থরথর করে কাঁপত। পুরো ইউরোপ কি থরথর করে কাঁপত। ইউরোপের রাজনীতি নির্ধারণ হতো তুরস্ককে কেন্দ্র করে। তুরস্কর মানে হলো ওসমানী খেলাফতকে কেন্দ্র করে। তার আমরা যেমন তাকিয়ে থাকছি না, ওরা তাকিয়ে থাকতো যে কি হচ্ছে না হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের শোচনীয় পরাজয় যখন হলো, চারদিক থেকে তুরস্ককে ঘিরে ফেললো ইংল্যান্ড, ইটালি, ফ্রান্স, অন্য অন্য দেশগুলো ইউরোপের, যখন চারদিক থেকেই করে ফেললো, ইস্তাম্বুল পর্যন্ত প্রায় দখল হয়ে গেল, তখন একটা সমঝোতায় আসতে হলো। তখন নীতি নির্ধারকরা বসেছে ইংল্যান্ডের, মানে অর্থাৎ ব্রিটেনের, অন্য অন্য বড় বড় এরা বসছে। বসার পরে তাদের এক নম্বর শর্ত কি ছিল জানেন? এক নম্বর শর্ত ছিল যে আমরা আমাদের সৈন্য প্রত্যাহার করে নিব। তা এক নম্বর শর্ত হলো, এক নম্বর শর্ত হলো খেলাফত ব্যবস্থাকে কি করতে হবে? চিরতরে বিলুপ্ত করতে হবে। ইসলামী খেলাফত ব্যবস্থাকে কি করে দেওয়া হলো? বিলুপ্ত করে দেওয়া হলো। এবং সেই জায়গায় মানে খলিফা, একেবারে লাস্ট খলিফা কি আব্দুল হামিদ ছিলেন সম্ভবত, আব্দুল হামিদ না নাকি লাস্ট খলিফা যিনি ছিলেন, ওনাকে হটিয়ে দিয়ে কামাল পাশাকে নিয়ে আসা হলো, মোস্তফা কামাল পাশা। এর ইতিহাস অনেকে জানে না, ইতিহাসের জঘন্যতম একজন ব্যক্তি, যাকে জোর করে বসিয়ে দেওয়া হলো তুরস্ক জাতির উপরে, যাকে উপাধি দেওয়া দেওয়া হলো কামাল আতাতুর্ক। হ্যাঁ, তুর্কি জাতির পিতা হলো কামাল। অথচ সবচেয়ে ঘৃণতম কাজ করেছিল কামাল পাশা, যাতে ওরা জাতীয় বীর আখ্যা দিয়েছিল। ইতিহাসের শ্রেষ্ঠ মুনাফিক, মুসলিম জাহানের জন্য শ্রেষ্ঠ মুনাফিক, শ্রেষ্ঠ গাদ্দার ছিল হলো কামাল পাশা। এই কামাল পাশাকে নিয়ে এসে খলিফার জায়গায় বসিয়ে দেওয়া হলো। এটা ওদেরই তৈরি করা ছিল। এবং কয়েকটা প্রস্তাব ছিল। এক নম্বর হলো খেলাফত ব্যবস্থাকে বিলুপ্ত করে দেওয়া। দুই নম্বর হলো খেলাফতের নামে কোনো সংগঠন, দল ইত্যাদি এগুলোও যেন কখনো মাথাচাড়া দিয়ে না উঠতে পারা পারে সে ব্যবস্থা করো। তিন নম্বর হলো কতউ তুর্কিয়া সিলাতুহা বিল ইসলাম, তুর্কিবাসী যেন ইসলামের সাথে তাদের গভীর সম্পর্ক না হয় সেটা নিশ্চিহ্ন করার ব্যবস্থা করা। এজন্য কামাল পাশাকে যখন বসিয়ে দেওয়া হয়েছিল, কামাল পাশা বসে প্রথম অধিবেশনে যে কাজটা করেছিল, প্রথম অধিবেশনে কোরআনুল কারিম নিয়ে এসে কোরআনুল কারিমকে ছিঁড়ে নিক্ষেপ করে দিয়েছিল, মহিলাদের হেজাব এনে ছিঁড়ে ফেলেছিল।